মানুষ কেন কষ্ট পায়? প্রতিটি মানুষ নেগেটিভ বিষয় নিয়ে মাথা ঘামায় বেশি। কে ভালোবাসলো, কে সম্মান করলো, সেসব দেখার আগে মানুষ দেখে কে অবহেলা করলো, কে পাত্তা দিল না, কে তুচ্ছ তাচ্ছিল্য করলো। অকারণ মনকষ্টে ভুগতে ভুগতে মানুষ ভুলে যায় ভালোর তুলনায় খারাপের সংখ্যা আসলেই অতি নগণ্য। বিয়ে বাড়িতে সেজে গুজে গেছে মেয়েটা, সবাই প্রশংসা করছে, বাহ খুব সুন্দর লাগছে। কিন্তু একজন শুধু বলেছে, তোকে এই পোশাকে একটুও মানাচ্ছে না। তখনই মেয়েটার মনে সংশয় দেখা দেবে, সত্যিই হয়তো মানাচ্ছে না। ঘুরিয়ে ফিরিয়ে নেগেটিভ কমেন্টকেই সে বেশি গুরুত্ব দেবে এবং কষ্ট পাবে। এটাই মানুষের প্রকৃতি। জীবনে কি পাওয়া হয়েছে সেটা না দেখে কি পাওয়া হয়নি সেটা দেখতে দেখতেই একটা গোটা জীবন কাটিয়ে ফেলে মানুষ। প্রাপ্তির হিসেবে শূন্যই থাকে বরাবর, কিন্তু অপ্রাপ্তির হিসেবে খাতা ভরে যায়। ছোট ছোট যে সুখগুলো সারাক্ষণ ছুঁয়ে থাকে আমাদের, মাধুর্যে ভরিয়ে রাখতে চায় জীবনের প্রতিটি মুহূর্ত, সেই ছোট ছোট সুখগুলো সম্পর্কে আমরা যেন বড্ড উদাসীন। চোখে ঠুলি এঁটে না পাওয়ার হিসেবগুলো দেখতেই বড্ড আগ্রহ আমাদের। একবার ঠুলিটা খুলে ফেলে না পাওয়ার অর্থহীন হিসেবগুলো ছুঁড়ে ফেলে দিলেই দেখা যাবে প্রাপ্তির ঝুলিটা সেই কবে থেকেই পূর্ণ হয়ে আছে, দেখতে পাইনি শুধু। আমার সমস্ত সুখে দুঃখে যারা সারাক্ষণ আমার পাশে রয়েছেন, তাদের দিকে একবার তাকালেই মনে পড়বে আমার সামান্য কষ্টেই ব্যাকুল হয়ে ওঠে এই মুখগুলো। আপ্রাণ চেষ্টা করে কিভাবে আমার কষ্ট কমিয়ে দেওয়া যায়। সারা দিনের পর বাড়ি ফিরলে সেই চোখগুলোতেই ফুটে ওঠে খুশির ঝলক। এই তুচ্ছ আমাকে খুশি করার জন্য তাদের কত আয়োজন, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। প্রিয়জনদের সাথে, ভালোবাসার মানুষদের সাথে বেঁচে থাকার প্রতিটা মুহূর্তই একটা বিশাল প্রাপ্তি। ছোট্ট এই জীবনে এর চেয়ে বেশি আর কি চাই? তাই উদযাপন করুন জীবনের ছোট ছোট অথচ অমূল্য প্রাপ্তিগুলো। অপ্রাপ্তিগুলো তখন দেখবেন একেবারে গুরুত্বহীন হয়ে ধরা পড়বে চোখে। ছোট ছোট সুখগুলোই তখন ভরিয়ে রাখবে আপনাকে আজীবন।